রাত তো দূরে থাক, সূর্য অস্ত চলে যাওয়ার পর আমি আর যাব না, মানে সূর্য ডুবে যাওয়ার পর আমি ওই বাড়িতে আর যাব না কোনোদিন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কমিউনিটি পোস্ট দিয়ে আমি জানিয়েছিলাম আজকের ঘটনাটা, জাস্ট আজকের ঘটনাটা ভয় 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 আজকে লাগবেই। বেশি কথা বাড়াবো না, সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। অলরেডি আমি জানি করে দিয়েছো, তবুও বলে দিলাম। আর হ্যাঁ, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নাও। আজকে সোজা ঘটনায় যাব, বেশি কথা বলে সময় নষ্ট করব না। আজকের ঘটনাটা আমাদের আসে হচ্ছে নদিয়ার চাকদাহ থেকে। নদিয়ার চাকদাহ থেকে আজকে পম্পা পম্পা হালদার আজকের ঘটনাটা শেয়ার করে। পম্পা বলে, দিদি ভাই, আমি এই আজকে যে ঘটনাটা তোমাকে শেয়ার করব, আমার পরিবার ছাড়া কেউ জানে না, কাউকে কোনো দিনও বলিনি। আজকে এই ঘটনাটা আমি বলছি। আর আজকে তোমাকে ঘটনাটা বলতে বলতে আমার রীতিমতো শুধু মনে করছি ঘটনাটা, আর ভয় গায়ে কাটা দিচ্ছে। হ্যাঁ, আজকের ঘটনাটা বেশ ভয়ঙ্কর, বেশ ভয়ঙ্কর। কারণ ঘটনাটা আমি যখন শুনেছি কালকে, আমার রীতিমতো কি বলবো, মানে একবার মাথার দিকে দেখছি, একবার উঠে পায়ের দিকে দেখছি, কারণ আমি লাইট অফ করে শুই। আমি না লাইট মানে জিরো লাইটও জ্বালিয়ে শুতে পারি না, আমার না অস্বস্তি লাগে। আমি পুরো ঘর অন্ধকার করে শুয়ে থাকি। আর কালকে রীতিমতো ভয় লাগছিল, আমি যেখানে এত সাহসী, তোমরা জানো তোমাদের সোনা দিদি ভাই কতটা সাহসী, তারপরেও, কারণ ঘটনাটা এই রকমই। তো পম্পার কথা মতো ঘটনাটাই যাই। পম্পা বলে, সোনা দিদি ভাই, আমাদের বাড়িতে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা আজ থেকে প্রায় ধরে নাও বাষট্টি পঁয়ষট্টি বছর আগে ঘটনাটা অ্যাকচুয়ালিও ঘটে। তো সেই ঘটনাটা আমরা কেউ জানতাম না। যদি আজকে যে ঘটনাটা তোমাকে শেয়ার করব, এই ঘটনাটা যদি না হতো, আর এই ঘটনাটা শুরু হয় আজ থেকে একুশ বছর আগে। আমাদের পম্পা বলে, দিদি ভাই, সময়টা আমার যে দিদি, দিদির বিয়ের জন্য ছেলে দেখা শুরু হয়। আমার দিদি তখন, আমি ছোট, আমার দিদি বিয়ের ঠিক ওর মানে মত ছিল না। ও বলছে না, এখন এই মুহূর্তে বিয়ে করব না। এবার বাড়িতে সবাই ভাবছে নিশ্চয়ই বাইরে কোনো ছেলের সাথে ও ভালোবাসায়, নিশ্চয়ই ভালোবাসার সম্পর্কে জড়িয়ে গেছে, যার জন্য ও বলছে বিয়ে করব না।
আমার ঠাকুরদা তখন আমার দিদিকে বলে যে দেখো দিদি ভাই, তুমি তো বড় হয়েছো, তোমার তো একটা বোনও আছে, তুমি বিয়ে করবে, তারপর তোমার দেখা দেখি তোমার বোনেরও বিয়ে দেবে। মানে পম্পার কথা বলে, পম্পার ঠাকুরদা পম্পার দিদিকে। তো পম্পার দিদি বলছে যে না, আমি বিয়ে এখন করতে চাই না, আমি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাই। তখন ঠাকুরদা বলছে যে দেখো, তোমার যদি নিজের পায়ে দাঁড়াতে হয় তাহলে তুমি বিয়ের পরে তোমার শ্বশুর বাড়িতে গিয়েও তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো, কিন্তু আমাদের বাড়ি থেকে তোমাকে তো বিয়ে দিতে হবে। আর আমার যে ঠাকুরদা পম্পা বলে, উনি না খুব মানে কি বলবো রাগী ছিলেন, মানে ওনার উপরে বাড়িতে আমার ঠাকুমাও পর্যন্ত কথা কোনোদিন বলতেন না, একদম শেষ কথা, একদম একগুয়ারে মানুষ, মানে একটা কথা বলে দিল তো বলে দিল, সেটা যদি ভুলও হয় না তোমাকে মাথা মানে নত করে শুনতে হবে আর মানতেও হবে। যাই হোক, দিদি তো আর ছাড় পেল না, দিদির কোনো রকম বিয়েটা দেয়। ভালো একটা সম্বন্ধ দেখে, ভালো সুপাত্র দেখে, দেখতে শুনতে ভালো, বাড়ির এক ছেলে, কোনো রকম অভাব নেই, দিদিকে বিয়ে দেওয়া হলো। এইবার বিয়ে দেওয়ার পর আমাদের ওই চাকদাহের বাড়িটার কথা যেটা বলছি নদিয়ার, ওই বাড়িটা হচ্ছে গ্রাম্য পরিবেশের একটা ভেতরে, পরিবেশটা খুব সুন্দর, চারপাশে আম বাগান আর ওই মাঝখানে বাড়ি। বাড়িটা বহু বছর পুরনো। যখন আমার দিদির বিয়ে দেওয়া হয়ে যায় তখন আমরা চাকদায় অন্য জায়গায় ছিলাম, তো বাজারের সাইডে। তো আমার ঠাকুরদা বলল যে এই বাড়িটা আমি বিক্রি করে দেবো, মানে যেই বাড়িতে থেকে দিদির বিয়ে হয়েছে, একদম প্রপার চাকদাহর মধ্যে, তো একদম চারপাশে লোকবসতি ভালো জমজমাট। তো তখন আমার ঠাকুমা, আমার বাবা, আমার বাবা যেহেতু এক ছেলে, আমার বাবা তখন জিজ্ঞাসা করে আমার ঠাকুরদাকে যে কেন তুমি এই বাড়িটা তো ভালোই আছি, বিক্রি করে দেবে কেন? তখন আমার ঠাকুরদা বলে যে না, আমার একটা মানসিক ছিল যে আমার ছেলের নাতি পুতি যেই হোক, বড় সন্তান বা একটা সন্তান হলেও বিয়ে হয়ে গেলে তারপর ওই বাড়ি থেকে থাকতে পারবো। তো গ্রামের ওই বাড়িটা আমাদের পড়ে রয়েছে, অনেক বড় বাড়ি, ওই বাড়িতে আমরা গিয়ে থাকবো। এবার ওই যে ঠাকুরদার শেষ কথা, ঠাকুরদা ওই বাড়িটা খুব কম পয়সায় একজনকে বিক্রি করে দেয়। সে একজন বাংলাদেশি যিনি নেন। যাকগে, বিক্রি করে দেওয়ার পর আমাদের ওই সেই গ্রামের ভেতরে যেই বাড়িটা, ওই বাড়িটা সব মালপত্র নিয়ে শিফটিং হলাম।
সত্যি কথা বলতে ওখানে যাওয়ার পরে একদমই ভালো লাগছিল না, কারণ একটা রাস্তা ঘাট, লোকজন, বাজার, দোকানের মধ্যে যেহেতু থাকতাম, ওইখান থেকে একটা হট করে মানে গ্রামীণ পরিবেশে চলে গেলাম। ওখানে চারপাশে না মানে কি বলবো সেরকম বাড়িঘর নেই। ওই আমাদের যে পুরনো বাড়িটা, যেই বাড়ির কথা বলছি মূলত, সেই বাড়ির শুধু সাইডে শুধু আম গাছ। শীতের সময় দেখতাম সুন্দর স্মেল বেরোতো, সেটা হচ্ছে সর্ষে চাষ হতো, ফাঁকা মাঠ, বাড়ি আছে অনেকটা ভিতরে ভিতরে বাড়ি। তো কিছু করার নেই, ঠাকুরদার কথা মতো করে থাকতে হবে, যেতে হবে। আমরা চলে গেলাম, ওখানে আছি। হঠাৎ শুরু হলো ঠিক মাস দেড়েক পর অদ্ভুত কিছু ঘটনা। সেটা হচ্ছে আমার ঠাকুরদা আমাদেরকে বলল, মানে আমাকে আমার মাকে বলল যে দেখো বৌমা আর পম্পা, একটা কথা বলি, সন্ধ্যার পর কোনো গাছে তোমরা হাত দেবে না। তো আমরা বেসিক্যালি সবাই জানি সন্ধ্যার পর গাছে হাত দিতে নেই। তো এই কথাটা আবার বলার মানে কি? তা আমার মা বড় মুখ করে আমার ঠাকুরদাকে জিজ্ঞাসা করে যে বাবা আমরা তো জানি সন্ধ্যার পর গাছে হাত দিতে নেই। তখন আমার ঠাকুরদা বলে, বৌমা তোমাকে যখন বলছি এই বাড়িতে সন্ধ্যার পর গাছে হাত দেবে না, তার মানে এই বাড়ির কিছু একটা নিয়ম আছে। আমরা সারা বিশ্বের মানুষ জানি সন্ধ্যার পর গাছ নাকি ঘুমায়, গাছকে স্পর্শ করতে নেই, তো অভিশাপ দেয়, এটা আমরা জানি। কিন্তু আমি যখন এখানে বলছি তখন কিছু তো ব্যাপার আছে, গাছে হাত দিও না। ঠিক আছে। আমার ঠাকুরদা তখন বলল, যদি কিছু অস্বাভাবিক দেখো চুপ করে থাকবে, মুখ বুজে চুপ করে সহ্য করবে, কিন্তু কাউকে কোনো কথা বলবে না। এই বাড়িতে থাকতে গেলে এই নিয়মগুলো মেনে চলতে হবে। তো আমার মা চুপ করে যায়, কিন্তু আমার বাবাকে পরে আমার মা বলে, দেখো বড় মেয়েটার তো বিয়ে হয়ে গেল, ছোট মেয়েটার বাকি আছে আমাদের পম্পার। তোমার বাবা এত বছর অনেক হুকুম হুকুমদারি করেছে, এখনো পর্যন্ত এরকম করছে, আমার আর এখানে থাকা সম্ভব হবে না, আমি আমার মা বাবার কাছে চলে যাব। এই কথা যে বলে আমার ঠাকুমা কথাগুলো শুনে নেয়, আর আমার ঠাকুমা শুনে নিয়ে আমার ঠাকুরদাকে সব কথা রাতে বলে দেয়। এই কথা যখন বলে দেয় তখন সকালবেলা আমরা সবাই ঘুমাচ্ছি, বাবা মা আমি ঘুমাচ্ছি। আমার ঠাকুরদা সকালবেলা উঠে গেটে নক করছে আমাদের বেডরুমের দরজায়। আমার বাবা বলল, আরে বাবার গলা না, কি ব্যাপার? তখন আমার মা বলছে, কি গো কালকে যেগুলো বলেছি সেগুলো কি তোমার বাবা শুনে নিয়েছে? মানে সবার একটা ভয়। তখন আমার বাবা বলছে, দাঁড়াও আমি দেখছি। আর তারই তো ছেলে আমার বাবা, তারও তো সাহসটা বাবার মতনই হবে। আমার বাবাকে দরজাটা খুলে বলছে, কি হলো বাবা, সকালবেলা তুমি এরকম করে চিৎকার চেঁচামেচি করছো কেন? তখন বলছে, দেখ তোর সাথে আমার একটা কথা আছে। তখন বলছে হ্যাঁ বলো কি। বলছে আমি মনস্থির করেছি, আমি আর তোর মা আমরা এখান থেকে চলে যাব, তোরা এই বাড়িটায় থাকবি, তোদের যেই নিয়মগুলো বলেছি সেই নিয়মগুলো তোরা মেনে চলবি, বাড়িতে যদি অস্বাভাবিক কিছু দেখিস তাহলে পরে সেগুলোকে মাথায় রাখবি যেন বাইরে কেউ প্রকাশ না পায়, আর রাতের বেলা গাছে হাত দিবি না। তো বলছে ঠিক আছে। এবার জানো তো একটা মানে আমাদের বিশেষ করে বাঙালিদের মধ্যে এই জিনিসটা খুব আছে, খুব আছে, সেটা হচ্ছে আমরা সবাই সব কিছু জানি, তারপরেও যদি তোমাকে আমি বারবার বলি এই ওই ওই গাছটায় না হাত দেবে না, ওখানে যাবে না, তোমাকে প্রত্যেকদিন তুমি যাচ্ছ না, তুমি হাতও দিচ্ছ না, কিন্তু তোমাকে যদি প্রতিনিয়ত আমি একই কথা বলতে থাকি তোমার একদিনও মনে হবে না, মনে হবে না তোমাদের কি ব্যাপার সোনা দিদি ভাই প্রত্যেকদিন বাড়ি যাই, প্রত্যেকদিন বলে ওই গাছে হাত দিবি না, ওই কোণে যাবি না, একদিন গিয়ে দেখি তো দশজনকে যদি বলি একজনের মাথায় তো এটা আসবে। সেই রকমই ঠিক এই জিনিসটা আমাদের পম্পার মাথায় আসে। পম্পা বলে দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, আমার ঠাকুরদা আর ঠাকুমা পরের দিনকে সব গুছিয়ে ঠুছিয়ে নিয়ে তারা ওখান থেকে চলে যায়। কোথায় চলে যায় না, চাকদায় একটা ঘর ভাড়ায় চলে যায়। এবার প্রতি কটা পাড়ার লোকে না সব কানাফুসো শুরু করে দিল, কি ব্যাপার বৌমা ছেলে কি বাড়িতে খেতে দিচ্ছে না, বাড়িতে কি অশান্তি ঝামেলা হচ্ছে, কি ব্যাপার বুড়ো বুড়ি চলে গেল কেন, বাড়িটা তো ওদের বাড়ি, মানে এটা তো জানো লোকের স্বভাব, লোকে বলছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাড়ির বিষয়টা আমরা জানি। এবার আমার বাবা আমার ঠাকুরদাকে বললো কেন যাচ্ছ তুমি? বললো না রে, আমার একটা প্রতিজ্ঞা ছিল, আমার বড় নাতি বা নাতনি যে হবে তাকে বিয়ে দিয়ে এখানে থাকবো, একদিন তো থাকলাম, কোনো অসুবিধা নেই, যেই কদিন থেকেছি থেকেছি, তোরা এবার থাক, এটা তোদের দায়িত্ব বলে চলে যায়। এইবার ব্যাক টু ব্যাক কিছু ঘটনা ঘটে, সেগুলো বলি। তা আমার বাবা বললো কোনো ঝামেলা অশান্তির দরকার নেই, তারা যখন থাকবে না বলছে তাহলে তারা তাদের মতো থাক, কোনো অসুবিধা নেই। এবার আমার ঠাকুরদা ঠাকুমা ভাড়া বাড়িতে চলে যায়, আমরা আসা যাওয়া করি আসা যাওয়া করি। ঠিক কিছুদিন পর হঠাৎ করে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আমি পড়তে যাই, আমার মা আমাদের বাড়িতে বলে রাখি আগে, সেটা হচ্ছে একটা পাতকুয়ো আছে ওই গ্রামের বাড়িটার, পুরনো পাতকুয়া, আর ওই পাতকুয়াটা চাপা দেওয়া ছিল, পাতকুয়ার জলটা আমার মানে আমাদের বাড়িতে ব্যবহার হয়, ওই ধোয়া মোছা কাচা এসবে ব্যবহার হয়। তো আমার মা ওই গরমের সময় সন্ধ্যাবেলা ওই বাথরুমে গিয়ে গা টা ধুয়ে শাড়ি টাড়ি ওই পাতকুয়ো জল দিয়ে ধোয়াধুয়ি করে শুকাতে দিয়ে দড়িতে মা ঘরের দিকে আসছে। এবার আমাদের ঘরটা হচ্ছে কিরকম জানো তো, পম্পা বলছে দিদি ভাই ফাঁকা উঠোন, ঠিক আছে, অনেক বড় উঠোন আর মাটির উঠোনটা, আর ঘরটা হচ্ছে সামনেটা না ঢালা একটা বারান্দা টাইপের, পরপর তিনখানা ঘর, মানে তিনটে ঘরে কোথাও গেলে তিনটে ঘরেই তালা মারতে হবে, আশা করি বুঝতে পারছো কেমন। আর সামনেটা হচ্ছে ঢালা বারান্দা, যে গ্রাম্য দেখবে আগেকারের স্কুল ঘর বাড়ি যেরকম হতো ঠিক সেরকম। পম্পার মা যখন আসছে তখন দেখছে শাশুড়ি মা মানে পম্পার ঠাকুমা যারা ওখান থেকে চলে গেছে, দেখছে যেই ঘরটায় ওনারা থাকতেন ওই ঘর থেকে বেরিয়ে পাশের যে ঘরটা রয়েছে ওই ঘরটা অ্যাকচুয়ালি ঠাকুর ঠাকুর থাকে, ঠাকুর ঘর মতো, ওই ঘরে ঢুকছে। আর তার পাশের রুমটা হচ্ছে পম্পাদের। এবার পম্পার মা হট করে দেখে বলছে আরে শাশুড়ি মা কখন আসলো বুঝতে পারলাম না তো, আমাকে তো ডাকও দিল না, আমি মনে হয় বাথরুমে ছিলাম, হয়তো আমি শুনতে পারিনি বলে গায়ে কাপড়টা জড়ানো, সন্ধেবেলা পুজো দেবে, আর তুলসী মঞ্চ আছে, প্রত্যেক দিন প্রদীপ ধরাতো তুলসী মঞ্চে, ভেজা কাপড়টা পরে মা তাড়াতাড়ি আসছে। হট করে ঠাকুর ঘরে যখন ঢুকেছে, যে শাশুড়ি ঢুকলো দেখি কখন এসছে, পেছনে পেছনে যখন ঠাকুর ঘরে গেছে, গিয়ে দেখছে ঠাকুর ঘরে কেউ নেই। এই জিনিসটা একদিন না, এই জিনিসটা প্রায় ওরকম হতে থাকলো। কোনোদিন দেখতো আমার ঠাকুরদা হট করে বেরিয়ে গেল, দেখছে বেরিয়ে যাচ্ছে ঘর দিয়ে রাস্তার দিকে, কিন্তু ছুটে যখন রাস্তার দিকে যেত সোজা রাস্তা দেখা যাবে, দেখছে কেউ নেই। ওরকম কোনো সময় দেখতো দুপুরবেলা আমার ঠাকুরদা হাতে ব্যাগ নিয়ে ঘরে আসছে, কিন্তু ঠাকুরদা আসেনি। ঠাকুমাকে দেখতো চুল ছেড়ে দাঁড়িয়ে রয়েছে রোদে, দিনের বেলা দুপুর বেলা ভর দুপুরে দেখছে চুল ছাড়া রোদে দাঁড়িয়ে রয়েছে। আমার মা কাজ করতে করতে হয়তো বাড়ির সামনে ঘুরেছে, হয়তো পাতকুয়াতেই কোনো কাজ করছে বা বাথরুম পরিষ্কার করছে, কি গাছ গাছালি জঙ্গল হয়েছে পরিষ্কার করছে, হট করে ঘরের দিকে তাকালো, দেখা ঠাকুমা দাঁড়িয়ে চুল শোকাচ্ছে রোদে, কিন্তু ঠাকুমা নেই। এই জিনিসগুলো ঘটতে শুরু হলো। এবার আমার মা আতঙ্কে আতঙ্কে বাবাকে বলল যে দেখো তোমার মা বাবা চলে গেছে, তোমার বাবা এক গোয়ারে মানুষ, বয়স হয়েছে, দেখো তোমার বাবার সাত কালকে এক কাল ঠেকেছে, এখনো পর্যন্ত একটা মেয়ে আছে, বিয়ে দিতে হবে। আর আমার দিদি ওই বাড়িতে আসতো না, কারণ বিয়ের পর একবার এসছিল ওই বাড়িতে, দিদির শরীর খারাপ হয়, দিদি ভয় পায়, ওই পর থেকে শ্বশুর বাড়ি থেকে ওই বাড়িতে আসতে দিত না। তা তখন মা বললো দেখো বড় মেয়েটাকেও বিয়ে দিয়েছি, শ্বশুর বাড়ি দিয়ে আসা যাওয়া ঠিক মতো হয় না, আমরাই যাই ওকে দেখতে, খুব খারাপ লাগে, তুমি এই বাড়ি তোমার বাবাকে দিয়ে তুমি অন্য ভাড়া বাড়িতে চলো, সেই সামর্থ্য আমাদের আছে ভাড়া বাড়িতে থাকার মতো।
কিন্তু আমার বাবা ওই যে এক গোয়ারে আমার ঠাকুরদার মতো, তো বাবা তখন বলল যে এত বড় পিতৃ সম্পত্তি, এত জায়গা জমি ছেড়ে কেন ভাড়া বাড়ি যাব, এখন থাকি, ওরকম হলে পরে পরে বিক্রি করে দেবো। তা কিছু করার নেই, শুনলো না। তো মা বলল ঠিক আছে। এইবার শোনো, আমাদের পম্পা বলছে দিদিভাই এবার আমি নিজে ঘটনাগুলো একে একে সব অনুভব করছি। সেটা হচ্ছে আমার এক্সাম চলছে, আমি তখন উচ্চ মাধ্যমিক দিচ্ছি, আমার এক্সাম চলছে, আমি অনেক রাত পর্যন্ত না বসে বসে বই পড়তাম। কবে কবে পড়তাম, যেদিনকে একদিন গ্যাপ পড়তো সেই দিন রাতে আমি সারা রাত পড়তাম, আর যেই দিন পুরো পরপর এক্সাম থাকতো সেদিনকে ওই রাত একটা দেড়টা অবধি পড়ে ঘুমাতাম, আবার ভোরবেলা উঠে মা ডেকে দিত পড়তাম, এরম করে পড়তাম। আমি যখন উচ্চ মাধ্যমিকের পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছি, আমাদের বোন বলছে দিদিভাই তখন রাত প্রায় দেড়টা পৌনে দুটো বাজে, খুব ভালো করে মনে আছে, খুব ভালো করে বই পড়ছি। আর আমাদের ওখানে ওই এক্সামের সময় না কীর্তন হতো, ওই গ্রাম সাইডে দেখতাম ওই সময়টা কীর্তন হতো। শহরের দিকে থাকতাম যখন, চাকদা বাজারের দিকে ওইসব হতো না অতটা, আর ওখানে কীর্তনের শব্দ রাতের বেলা শোনা যেত। তা আমি বাবাকে বলছি যে বাবা তুমি একটা অন্য জায়গায় ঘর দেখো না, এখানে ঠিকমতো পড়াও যায় না। তা আমার বাবা তখন বলছে না না পড়, আস্তে আস্তে পড়, সকালবেলা পড়বি, এত রাতে পড়তে হবে না বলে বাবা আর মা পাশের ঘরে শুয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি একা পড়ছি। আমাদের পম্পা বলছে দিদিভাই আমি যেই ঘরটায় পড়ছি ওই ঘরের পাশে আর কোনো ঘর নেই, মানে একদম শেষের ঘরটা, এক নম্বর দুই নম্বর তিন নম্বর, একদম শেষের ঘরে আমি পড়ছি, আর মা বাবা এক নম্বর ঘরে আছে, আর দু নম্বর মানে মাঝখানের ঘরটা ঠাকুর ঘর। তো আমি যে কোণের ঘরটায় পড়ছি রাত্রেবেলা দেড়টা পৌনে দুটোর সময়, তখন আমাদের আমার মানে কি বলবো সত্যি গা কাটা দিচ্ছে কথাটা আমি বলছি, বলছে আমাদের যে পাতকুয়ো আছে ওই পাতকুয়োয় রাত্রেবেলা কেউ কাপড় কাচছে, অত রাতে কেউ কাপড় কাচছে। মানে কাপড় বলতে কি বলতো, জল দিয়ে যদি কাপড় দেখবে দু হাত দিয়ে থোপো না, দেখবে না থুপ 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 করে একটা শব্দ হয়, ওই শব্দটাই হচ্ছে। তখন আমাদের বোন বলছে পড়ছে বারবার করে কানে আসছে, তো ও ভাবছে আরে এত রাতের বেলা কে কাপড় কাচছে। আর আগেই বলেছি ওদের বাড়ি কিন্তু আশেপাশে বন জঙ্গল আম বাগান, ওদের বাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই, অনেকটা ভেতরে যেতে হয়। তখন পম্পা বলছে যে আমি তখন ভাবছি আরে কাপড় আমার মা বাবা এত রাতের বেলা কাপড় কাচবে নাকি, মাথা খারাপ নাকি, কে কাপড় কাচছে। ও তখন ভালো করে শোনে যে কাপড় কাচার শব্দ তো আসছে, কিন্তু আমাদেরই কি কুয়ো থেকে আসছে? তখন ও শুন মানে বুঝতে পারে যে হ্যাঁ আওয়াজটা কুয়োর ওখান থেকেই কাপড় কাচা থোপ থোপ করে আসছে। ও তখন ভয় পায়। এবার ভয় যখন ওর কৌতূহল হচ্ছে, ও তখন যেই ঘরে পড়ছে ওই ঘরে জানলাটা খুললেই ওই সোজা কুয়ো দেখা যায়, কুয়োটা দেখা যায়, বাথরুম ওদের দেখা যায়। ও জানলাটা খোলে, আস্তে করে জানলাটা খোলে। যখন জানলাটা খোলে, আর ওদের যে ওই কুয়োর কাছেই তো বাথরুমটা করা, তো বাথরুমের ওখানে একটা লাইট ওই সন্ধ্যা থেকে একদম ভোর অবধি জ্বলে, একটা লাইট দেওয়া রয়েছে। তখন দেখছে, কি বলবো, আমাকে পম্পা বলছে, দিদি ভাই আমি তোমাকে বলছি রীতিমতো আমার হাত পা কাঁপছে। আমি জানলা খুলে দেখছি ওইখানে কুয়োর আলোতে একজন মহিলা রাতের বেলা চুলটা ছাড়া, উফ সেই কি অদ্ভুত দৃশ্য। বলছে কি বলবো তোমাকে, বসে বসে ওই কুয়োর সামনে কাপড় কাচছে আর চুলটা ছাড়া। আমি খুব ভালো করে অন্ধকারে লক্ষ্য করছি যেহেতু আলোতে, আর অনেকটা দূরে তো, ঘরের জানলা থেকে অনেকটা দূরে। বলছি চুলটা ছাড়া মাটিতে পড়ে রয়েছে, জলে চুলটা ভিজছে, মানে কাপড় কাচছে তো জল, জলের কাপ চুলটা ভিজছে এরকম মনে হচ্ছে দেখে। আর পেছন দিকটা দেখতে পাচ্ছে একজন মহিলা। এবার ও বলছে আরে মা নাকি? না আমার মা তো না, কারণ দেখো মা বাবা যাদের সাথে আমরা থাকি তাদের তো আমরা দূর থেকে দেখলে চিনে যাব, তো পম্পা চিনতে পারবে না এটা তো কখনো হতে পারে না। পম্পা তখন বলছে না আমার মা তো না, কে কাপড় কাচ্ছে? তো পম্পা না অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তখন না বলছে দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, আমার তো চোখে কোনো ঘুম নেই, বই আমার পড়া মাথায় উঠে গেছে। ওই যে মহিলাটি যে কাপড় কাচছে আওয়াজ হচ্ছে, ওই মহিলাটি না দিদিভাই আমার দিকে ঘুরে তাকালো, জানলার দিকে না এরকম করে ঘোরে, যখন ঘুরে আমার দিকে তাকায় না, বলছে দিদিভাই তুমি বিশ্বাস করবে না, মানে আমি চোখ কিচ্ছু দেখিনি, শুধু দেখছি দাঁতগুলো না এইরকম বড় বড় দাঁত, সামনে না এরকম পড়া, বড় বড় দাঁত পড়া। আমি এই দৃশ্য যখন দেখি আমি সাথে সাথে দরজাটা বন্ধ করে মাগো করে চিৎকার করে উঠি। আর যখনই মাগো করে চিৎকার করি সাথে সাথে আমার বাবা ওই ঘর থেকে সাড়া দেয়, কি হলো পম্পা ডাকছিস? সাড়া দেয়। যখন সাড়া দেয় তখন আমি আর কোনো কথা বলতে পারছি না, আমি প্রচণ্ড ভয় পাই, আমি কিন্তু চুপ করে যাই। বাবাও উঠে আসেনি, পরীক্ষা তো ছাই হয়েছে। পরের দিন জ্বর গায়ে নিয়ে এক্সাম দিতে গেছি, কোনো রকমে পেপার লিখে জমা দিয়ে এসেছি।
পরের দিন টানা এক্সাম, পরের দিন আবার রাতের বেলা মাকে বললাম, মা আমার সাথে শোও। আমার মা বললো, বাবার শরীরটা খারাপ, তুই পড় না, কোনো অসুবিধা হলে আমায় ডাকবি, আমি জেগে থাকবো, বাবার মাথায় জল একটুখানি মানে জল পট্টি দেবো। জল পট্টি দিতে দিতে হয়তো মা ঘুমিয়ে পড়েছে, মা আর আসেনি। আবারও রাতের বেলা সেম সেম ওরকম কাপড় কাচার শব্দ। একবার যখন দেখেছে আগের দিনকে, পরের দিনকে ও আবার পুরো জানলা না খুলে পম্পা হালকা করে জানলার ফাঁক দিয়ে দেখছে ওই মহিলাটি কাপড় কাচার শব্দ হচ্ছে, কিন্তু মহিলাটি কাপড় কাচছে না, মহিলাটি দাঁড়িয়ে আছে পম্পার জানলার সামনে। বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর? পম্পা বলছে, দিদিভাই আমি সাথে সাথে ধূপ করে ওখানে পড়ি, আমার কোনো সেন্স নেই, শুধু আমি বুঝতে পারি আমার মাথার এই সাইডটা বা সাইডে মাথায় আমার খুব জোরে একটা লাগে, মাগো শুধু এইটুকুনি বলি, আমার কোনো সেন্স ছিল না। সকালবেলা যখন দরজা তো ভেজানো থাকে, সকালবেলা যখন পম্পার মা আসে দেখে ওরকম অবস্থা যখন দেখে, তখন পম্পাকে বলে কি হয়েছে। পম্পার গায়ে জ্বরে ফেটে যাচ্ছে, চোখ পুরো লাল, পম্পা এক্সাম পর্যন্ত দিতে পারিনি। পম্পা বলে, দিদি ভাই আমার সেদিনকে সায়েন্স ছিল, আমি এক্সাম দিতে যেতে পারিনি, কারণ আমি ওটার মতো ক্ষমতাই ছিল না আমার কোনো মতে। যাই হোক, এই ঘটনার পর সব বলে, ভয়তে ভয়তে তখন বলতে পারিনি, দুপুর দিকে বলছে, আমি দুপুর দিকে পম্পা বলছে আমি সব বলি। তারপর আমার বাবা কিছু হলেও জানতো, কারণ আমার ঠাকুরদা এসব বিষয় জানতো তো, আমার বাবাকে নিশ্চয়ই বলেছিল, যেটা আমার বাবাও এতদিন চেপেছিল। যখন দেখলো এতটা বাড়াবাড়ি হচ্ছে, তখন আমার বাবা বলল, দাঁড়া একটা কাজ করি, আমাকে একটা সপ্তাহ টাইম দে। আমার আমি আমার মা আমার বাবা আমরা এক ঘরের মধ্যে শুতাম, পড়াশোনা করতাম নিচে বসে আমি, বাবা মা ওপরে শুতো। আর সত্যি কথা বলতে ওই যে পাতকুয়োর মহিলাটি, প্রথম দিন দেখলাম কাপড় কাচ্ছে, দ্বিতীয় দিন আমার জানলার দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে, জানলা খুলেছি সামনে দাঁড়িয়ে রয়েছে, তখনও আমি তার চোখ কিচ্ছু দেখিনি, শুধু দাঁতগুলো। সেই আর কি যে ভস্কা পছা একটা আষ্টে গন্ধ, যখন আমি জানলাটা খুলি, কারণ ও সামনে তখন সেই মহিলা আমাকে পম্পা বলছে, দিদি ভাই আমাকে যদি কেউ বলে না কোটি কোটি টাকা দেবো, কোটি কোটি টাকা, সন্ধেবেলা এক ঘন্টার জন্য ওই বাড়িতে যা, আমি যাব না। রাত তো দূরে থাক, সূর্য অস্ত চলে যাওয়ার পর আমি আর যাব না, মানে সূর্য ডুবে যাওয়ার পর আমি ওই বাড়িতে আর যাব না কোনোদিন। তারপর বলে দিদিভাই আমি তোমাকে ফুটেজ পাঠাতাম, সাহস করে আমার বাবাকে বলেছিলাম। আমার বাবা বলছে কি দরকার, জিনিসটা জানাজানি হবে। বাড়িটা এখনো পর্যন্ত দিদিভাই বিক্রি হয়নি, বিক্রি হয়নি। আমরা ওই বাড়ি ছেড়ে এক সপ্তাহ লাগেনি, পাঁচ দিনের মাথায় সব নিয়ে যেখানে আমার ঠাকুমা ঠাকুরদা থাকে ওই বাড়িতেই পাশাপাশি রুমে ভাড়া আমরা চলে যাই। আর আমার ঠাকুরদা একদম বিছানায় শয্যাশায়ী হয়ে যায়। তারপরে জানি না ভিতরে কোনো রকম কিছু বিষয় আছে কিনা, কিন্তু ওই বাড়ি ওই বাড়ি এখনো পড়ে আছে। আমার বাবা বলেছিল যদি পার্টি পেয়ে যেত বাড়ির, বাড়ি বিক্রি করার অনেক চেষ্টা চলছে, কিন্তু কেউ নিচ্ছে না, ওই বাড়ি কেউ নিচ্ছে না। আর যদি বিক্রি হয়ে যেত তাহলে তোমাকে আমি অবশ্যই ভিডিও ফুটেজ পাঠাতাম, কারণ বাড়িটা সেল করতে তো হবে, অনেক বড় জায়গা জমি। দেখো আস্তে আস্তে ওখানে পাশে বাড়িঘর সব হয়েছে, কিন্তু বাড়িঘর হলে কি হবে, ওইদিকে না সন্ধ্যাবেলা কেউ আসে না। বলে সবাই বলে তোমাদের বাড়িটা সন্ধ্যার পর মানে ওইদিকে তাকানো যায় না, মাঠ গাছ রাস্তা বাড়ির উঠোন বাড়ির দিকে বলে সন্ধ্যার পর যেন একটা ভুতুড়ে পরিবেশ নিজে নিজেই তৈরি হয়ে যায়। কি কি মানে লোমহর্ষক একটা ঘটনা বলো তো। তো যাই হোক দর্শক বন্ধুরা, এইটুকুনি ছিল আমাদের নদিয়া থেকে পাঠানো আমাদের পম্পার ঘটনা। তোমাদের কেমন লাগলো ঘটনাটা? বেশ ভয়ঙ্কর, বাপরে বাপ। আমার তো সব থেকে বেশি ভয় লেগেছে কোনখানটা জানো? যেখানটা জানলা খুলে দেখে। তোমাদেরও কি সেম জায়গায় ভয় লেগেছে? অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। খুব ভালো লাগে জানো তো জানতে, মানে কোন পার্টটা তোমাদের বেসিক্যালি গায়ে কাটা দিয়েছে, শিহরণ দিয়ে উঠেছে। আমি তো মানে যখন ঘটনাটা শুনছি আমার তখনই গা কাটা দিচ্ছিল, আর ও যেরকমভাবে বলছিল না ভয়ে ভয়ে, আমি জানি না কতটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। যাই হোক, সবাই খুব ভালো থেকো। আসবো আগামীকাল ঠিক রাত সাড়ে দশটায় দারুণ ঘটনা নিয়ে, আর ব্যাক টু ব্যাক অনেকগুলো ফুটেজ আছে, সব ঘটনা আসবে আস্তে আস্তে। সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর আমাদের ভূত সত্যি চ্যানেলে কিন্তু নিয়মিত ঘটনা আসছে, তোমরা শুনে নিও। আমাদের প্রিন্সের শরীরটা খারাপ বলে ও একটু কথা কম বলে, আর কালকেও কিন্তু ঘটনা আছে দুপুর তিনটের সময় ভূত সত্যিতে, অবশ্যই ভিজিট করবে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। চলো।